নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে আজকে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে সন্ধ্যাবেলা প্রচণ্ড গরম পড়েছে, তা আজকে সন্ধ্যাবেলা কী রান্না করবো ভেবে বেশি দেখলাম। দেখো জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, একটু ভাতে ভাত করব, আলু ভাতে ঢ্যাঁড়স ভাতে। আর এখানে দেখো পটল নিয়েছি, বরবটি নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি। আর দেখো ফ্রিজ থেকে মাছ বের করেছি, মাছ দিয়ে পাতলা ঝোল করব। সঙ্গে থাকো, দেখো আমি কীভাবে রান্নাগুলো করি। বন্ধুরা দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, কোনো মাছ ফ্রিজে ছিল তোমাদের দেখিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নেবো,
আমি কিন্তু মারি, আমি তো মারি না।
ঠিক আছে। আমার দুই মেয়ে মারামারি করছে বন্ধুরা, পড়াশোনা পরীক্ষা হয়ে গেছে আজকে, ওই জন্যে আজকে খুব দুষ্টুমি করছে দুজনে। ঠান্ডা গরমে গলাটা খুব ধরে গেছে বন্ধুরা।
ও মাছ দেখ
হ্যাঁ, তুমি তো বললে মাছের ঝোল করতে গরমে, যেন মাছের ঝোল করছি।
ওটাই। ও
বন্ধুরা দেখো মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ, 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ সবজিগুলোকে ভেজে নিই। জলটা এখানে ফুটে গেছে, এবার আলু সেদ্ধগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে কেটে রেখেছি। দেখো বন্ধুরা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দু টুকরো করে নিয়েছি। চালটা এখনো ধোয়া হয়নি, আর হাজব্যান্ড চালটা ধুতে গেছে। আর আলুটা দিয়ে দিচ্ছি। এই চাল বেশিক্ষণ সময় লাগে না। আবার দিয়ে দিলাম চাপা। দেখো বন্ধুরা কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিই। ভেবেছিলাম সবজিগুলোকে ভাজবো, কিন্তু সবজিগুলো ভাজা হয়নি। মাছটা আগে ভেজে নিই, তারপর সবজিগুলোকে ভাজবো। দেখো বন্ধুরা কড়াটা গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজতে আমি একটু বেশি তেল ব্যবহার করি, তারপরে তেল বেশি হলে আমি সেগুলো তেলগুলোকে তুলে রাখি। ধুয়ে এনেছি, চালটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিই।
বন্ধুরা দেখুন মাছটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এইগুলো তুলে নেবো, মুড়োগুলো দেবো। আমরা এবার মুড়ো দুটো আছে, সেই দুটোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা মুড়ো খেতে তো সবারই খুব ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে জানাবে মুড়ো খেতে। মুড়োগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। ওই তেলে এবার পটলগুলোকে ভেজে নেবো। একটা পটলকে আমি দু টুকরো করেছি, একটু বড় বড় করেছি বন্ধুরা। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে তেলটা আছে ওই তেলেই হচ্ছে আলু ভেজে নেবো। আলুটাকে ভেজে নেবো বন্ধুরা। না আলুটা ভাজা হয়ে গেছে, বন্ধুরা, তেলে ওই তেলেই কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো বরবটিগুলো কেটে রেখেছিলাম, এবার সেগুলোকে দিয়ে দিলাম। হালকা করে বরবটিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানটা বরবটিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভাজবো। এবারে যে পটল আলু ভেজে রেখেছিলাম এর ওপর তুলে দিচ্ছি। দেখো এবার আমি হচ্ছে আদা কিছুটা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হালকা করে সবজির সঙ্গে আমি আদাটাকে ভেজে নেব। এবার সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঢেঁড়সটা কি সাইডে বেরো?
মশলাটা যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে দিচ্ছি। জলের উপর মশলাটা দিচ্ছি, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, দেখো বন্ধুরা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অন্য কোনো মশলা দেবো না। বেটে দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু এত গরমে ভালো লাগছিল না বাটতে, ওই জন্য বাটা হয়নি, গুঁড়ো মশলাই দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজিগুলোর সঙ্গে এগুলো কষে নেব। দেখো বন্ধুরা, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, টমেটোর জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে সবজির সঙ্গে টমেটোটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা খুব বেশি কষাবো না, কারণ যেহেতু এটা ঝোল ঝোল হবে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে রান্না করতে ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই। মেয়েদের পড়ানো হয়ে গেছে, ওদের পরীক্ষা আজকে শেষ হয়ে গেল। দেখো
তাহলে কচিটা বেরিয়ে যায়।
মশলা কষানোটা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
এবার এখানে জলটা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, খুব বেশি দেবো না। যে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করবো বলে। দেখো বন্ধুরা, এখানে আমি ঢেঁড়সগুলোকে সিদ্ধ আলাদা বসিয়ে দিয়েছি। তরকারিটা দেখো কত দূর কী হলো দেখি খুলে ঢাকনাটা। হ্যাঁ দেখো বন্ধুরা ফুটছে কি সুন্দর, সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিই। মাছগুলোকে দিয়ে দিলাম বন্ধুরা। মিনিট দুয়েক চাপা দিয়ে রেডি হয়ে যাবে। আবার চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি তরকারিটা এবার তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে সব সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে আমার এই রেসিপিটা, ব্লগটা, আর অবশ্যই লাইক দেবে। তোমাদের কাছে একটা লাইক তো আশা করি বলো। সঙ্গে থেকো, পাশে থেকো, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।